ভালো আচরণ আপনার জীবনে আয়না। আপনি এটি যত বেশি ব্যবহার করবেন, আপনার উজ্জ্বলতা তত বৃদ্ধি পাবে। অস্থায়ী জীবনের চিরস্থায়ী শুধু মানুষের সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরও সবার স্মৃতিতে থাকবে। তোমার আচার আচরণই তোমার পরিচয়, নইলে তোমার নামে হাজার হাজার মানুষ আছে। সব কিছুই নকল করা যায়, কিন্তু চরিত্র এবং ব্যবহার নয়। হৃদয়ে ও ব্যবহারে শ্রদ্ধা থাকতে হবে, চিৎকার করে ভালোবাসা হয় না। আপনি যদি আপনার প্রিয়জনদের হৃদয়ে জায়গা করে নিতে চান, তবে তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করুন। যে সমস্ত মানুষ ধনী লোকের সাথে ভালো ব্যবহার করে এবং গরিব লোকের সাথে খারাপ ব্যবহার করে, তারাই সমাজের সবচেয়ে বড় শত্রু। পৃথিবীতে যদি সত্যিকারের কোনো চুম্বক থাকে যা মানুষকে নিজের কাছে টানে, তা হলো আপনার ভালোবাসা এবং আপনার ব্যবহার। শত্রুর সাথে সবসময় ভালো ব্যবহার করলে সেও একসময় বন্ধু হয়ে যাবে। ভালো ব্যবহার নিজেকে এবং অন্যদেরকে সুখ দেয়, খারাপ ব্যবহার নিজেকে এবং অন্যদের দুঃখ দেয়। বন্ধুত্ব এবং ভালো ব্যবহার তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে অর্থ তোমাকে নিয়ে যেতে পারবে না। অস্ত্র শুধু শরীরকে আঘাত করতে পারে, কিন্তু শব্দ আত্মাকেও আঘাত করে। তাই ভালো কথা বলার চেষ্টা করুন, ভালোভাবে শুনুন এবং ভালো ব্যবহার করুন। আপনার অভদ্র আচরণের পরেও যারা আপনার সাথে ভালোবাসার সাথে কথা বলে, তাদের প্রশংসা করুন। মানুষ যদি শিশুদের মতো ব্যবহার করে, তাহলে জীবনের বেশিরভাগ সমস্যাই শেষ হয়ে যাবে। আপনি যা বলেন বা ব্যাখ্যা করেন তা শিশুরা শেখে না। শিশুরা তাদের আশেপাশের মানুষের ব্যবহার থেকে সবচেয়ে বেশি শেখে। সম্পর্কগুলো আবেগের তারে বাঁধা থাকে। ভালো ব্যবহার সেগুলোকে শক্তিশালী করে আর খারাপ ব্যবহার সেগুলোকে দুর্বল করে।
যার ব্যবহার মিষ্টি তার কেউ বিরোধিতা করে না, যে কাউকে হিংসা করে না তার কোনো শত্রু নেই। এমন মানুষ আপনা আপনি অনেক সুখ পেতে পারে। একটাই ভালো ব্যবহার যার দ্বারা আপনি এক মুহূর্তে কারোর হৃদয়ে জায়গা করে নিতে পারেন, নইলে সারা জীবন একসাথে থেকেও কারোর হৃদয়ে জায়গা করতে পারবেন না। ব্যবহারের কঠোরতা অন্তরে ঘৃণার জন্ম দেয়, ব্যবহারের সরলতা হৃদয়ে ভালোবাসার জন্ম দেয়। যদি কেউ আপনার সাথে খারাপ আচরণ করে তবে তাদের উত্তর না দেওয়াই সর্বোত্তম আচরণ। পশুদেরকে ভালোবাসা মানুষের জন্য ভালো, তবে মনে রাখবেন আপনার ব্যবহার যেন পশুসুলভ না হয়ে যায়। মানুষের ব্যবহার একটি গাণিতিক শূন্যতার মতো হওয়া উচিত, যা নিজে থেকে কোনো মূল্য বহন করে না, কিন্তু অন্যের সাথে যুক্ত হলে তার মূল্য বৃদ্ধি পায়।